আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করছি সেটি হচ্ছে নানান দেশের নানান ভাষা বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে সুন্দরভাবে সহজ শব্দ দিয়ে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে ইংলিশ বাংলায় মোটিভেশনমূলক ভিডিওগুলো নিয়মিত হয়ে সহজ শব্দ দিয়ে একটি স্যাম্পলের উপর ভিত্তি করে তৈরি করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশে থাকবে। এখন তুলে ধরেছি নানান দেশের নানান ভাষা বিনে স্বদেশী ভাষা পুরে কি আশা। মূল ভাব, পৃথিবীতে যত ভাষা প্রচলিত আছে তার মধ্যে সকল মানুষের জন্য নিজ নিজ মাতৃভাষাই উত্তম। সম্প্রসারিত ভাব, মাতৃভাষা মানুষের সবচেয়ে প্রিয় এবং মনোভাব প্রকাশের জন্য সবচেয়ে বেশি উপযোগী। নিজের ভাষায় মনোভাব প্রকাশে মানুষ যত বেশি আনন্দ পায়, অন্য কোনো ভাষায় তা মোটেই সম্ভব নয়। প্রত্যেক জাতির মাতৃভাষার একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে এবং মাতৃভাষার সঙ্গে এমন একটা আত্মিক সম্পর্ক থাকে যে সে ভাষায় তার মনোভাব প্রকাশের সর্বোত্তম বাহন হিসেবে বিবেচিত হয়। প্রতিভাশালী লোকেরা নানান ভাষা শিখে পণ্ডিত খ্যাতি পান, কিন্তু তারা মনের ভাব প্রকাশের জন্য মাতৃভাষারই সহায়তা নিয়ে থাকেন। নিজের ভাষার সাথে মানুষের পরিচয় শিশুকাল থেকে। সুখ দুঃখ, আনন্দ বেদনা ইত্যাদি প্রকাশের জন্য মানুষ মাতৃভাষাকে খুব সহজেই ব্যবহার করতে পারে। মাতৃভাষা ভিন্ন অন্য কোনো ভাষায় কোনো কবি বা সাহিত্যিকের সাহিত্য চর্চা ও স্বতঃস্ফূর্ততা পায় না। উদাহরণস্বরূপ বলা চলে বাঙালি কবি মধুসূদন দত্তের কথা। তিনি দীর্ঘ প্রবাস জীবনে বিদেশি ভাষা আয়ত্ত করে সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন, কিন্তু তার রচনা সমাদৃত হয়নি ইংরেজি সাহিত্যে তথা ইংরেজি ইংরেজ ভাষাভাষীর হৃদয়ে। যখন বোধোদয় হয় তখন তিনি ভ্রান্ত ধারণা পরিত্যাগপূর্বক লেখেন, পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে মাতৃভাষা রূপখানি পূর্ণমণি জালে। তাই পৃথিবীর অন্যান্য ভাষার মধ্যে মাতৃভাষাই আপন এবং মনোভাব প্রকাশের শ্রেষ্ঠ পন্থা। মন্তব্য: মাতৃভাষা পরিহার করে কোনো ব্যক্তি বা জাতির পক্ষে সাফল্য অর্জন সম্ভব নয়। মাতৃভাষা পরিহার করে কোনো ব্যক্তি বা জাতির পক্ষে সাফল্য অর্জন সম্ভব নয়। তাই প্রত্যেকেরই উচিত মাতৃভাষার প্রতি সর্বাধিক গুরুত্ব আরোপ করা। প্রিয় শিক্ষার্থীরা, সহজ ভাষায় সহজ শব্দ দিয়ে তুলে ধরেছি। toiyebur rahman tuhin চ্যানেলটির পাশে থাকবে। Thank you very much.